চিংড়ি মাছের রেজালা বানাবো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে দেখো চিংড়ি মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে কড়াইতে ভালো করে ভেজে নিচ্ছি। আর সবসময় চেষ্টা করবে গলদা চিংড়ি নেওয়ার। আর এটা চিংড়ি মাছের রেজালা রেসিপিটা একদম অন্যরকমভাবে বানাচ্ছি। তো দেখো চিংড়ি মাছের কী কী উপকরণ লাগছে। এখানে আমরা নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যে নিয়েছি তার সাথে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ রসুন কুচি আর সামান্য পরিমাণ আদা কুচি। আর লাগছে এতে টক দই আর ডাবের শাঁস। এটা নিয়ে নিয়েছি আমরা ডাবের শাঁস। ডাবের ভেতরে যে হালকা পাতলা আস্তরণ পড়ে নারকেল হওয়ার আগে, সেই ডাবের শাঁস নিয়ে নিয়েছি। আর এতে নিয়েছি কালো সর্ষে 2 চামচ, ছোটো চামচে সাদা সর্ষে 1 চামচ, আর পোস্ত 1 চামচ আর কাজু বাদাম। এগুলো সব পেস্ট করে নেব। কড়াই দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটাটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে এটাকে কষতে থাকবো যতক্ষণ না পেঁয়াজ আর আদা রসুনটা ভালো করে ভাজা হচ্ছে। এবার ভাজা হতে হতে সামান্য পরিমাণ লবণ আর হলুদ এতে দিয়েছি। আর তোমরা ঝালটা যে যার পরিমাণ মতো ব্যবহার করবে। আমি এখানে লঙ্কা গুঁড়োও ইউজ করেছি সামান্য পরিমাণ। দেখো ভালো করে এটাকে কষাতে থাকবো, যতক্ষণ না ভালো করে কষানো হবে ততক্ষণ একে খুব সুন্দরভাবে পেস্ট করতে থাকবো। আর এইবার দেখো দিয়ে দিয়েছি সর্ষে আর পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত আর টক দইয়ের পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা বেশ কিছুক্ষণ ধরে কষাবো, যতক্ষণ না এটা থেকে সামান্য পরিমাণ তেল ছাড়ে ততক্ষণ এটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হলে তারপর আমরা এতে দিয়ে দিয়েছি ডাবের শাঁস। এই ডাবের শাঁসটা দেওয়ার পর পরিমাণ মতো লবণটা একবার চেক করে নেবে, যেহেতু দই আর ডাবের শাঁস আছে। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে 10 থেকে 15 মিনিট এটাকে ফোটাবো। ফোটানোর পর এর থেকে একটা কালো তেল ছাড়বে আর রেডি হয়ে যাবে গলদা চিংড়ির রেজালা। কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এই চিংড়ি মাছের রেজালা রেসিপিটি ডাবের শাঁস দিয়ে তোমাদের কেমন লাগলো। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.